রাহিম, প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি সরকারি এডওয়ার্ড কলেজের এস এম হলের ছাত্র দলের নেতৃবৃন্দকে, আমার প্রাণপ্রিয় সংগঠন শিক্ষা ঐক্য প্রগতির পতাকাবাহী সংগঠন, যে সংগঠনটি স্বৈরাচার বিরোধী আন্দোলনে রাজপথের সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা রেখেছে। এখানে বক্তব্য দিতে এসে লজ্জায় আমার মাথা নুইয়ে যায়, আমি কথা বলতে পারি না, আমার কণ্ঠ আবদ্ধ হয়ে আসে। আমরা বলতে চাই, জাতীয় সঙ্গীত আমাদের আবেগ, আমাদের অনুভূতি, আমাদের চেতনা, আমাদের ভালোবাসা, আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি। জাতীয় সঙ্গীতকে আমরা বুকের বাবাসে লালন করি। আমাদের সেই জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে যে গোষ্ঠী এই রকম অবস্থানে যাবে, জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে দাঁড়াবে, তাদেরকে বাংলাদেশে রাজনীতি করার কোনো সুযোগ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল দিবে না, দিবে না, দিবে না। আমাদের ছাত্র জনতা, আমাদের ছাত্র সমাজ এই চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে এই স্বাধীনতা আবার অর্জন করেছে। আমি বলে দিতে চাই স্পষ্ট ভাষায়, এই চব্বিশের বিজয়, এই চব্বিশের বিপ্লব কোন গোষ্ঠীর বাপের নয়। এই বিজয় বাংলাদেশের ছাত্র জনতার আপামর জনগোষ্ঠী সবার। আমরা যেমন কোটার জন্য হয়তো কেউ কেউ আন্দোলন করেছি, রিক্সাওয়ালা, সবজি বিক্রেতা, সে বিসিএস ক্যাডার হবার জন্য এই আন্দোলনে মারা যায়নি, তার দাবি একটি ছিল। আজকে পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে যাবার পরে আরেকটি নব্য ফ্যাসিস্ট আমাদের উপর চড়াও হয়ে বসেছে। আমরা কি গণতন্ত্রের স্বাদ পেয়েছি? আমরা কি আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছি? আমরা পারিনি। আমরা অতি দ্রুত এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই পাঁচই আগস্ট এই গণ অভ্যুত্থান মূলত যে ম্যান্ডেট নিয়ে হয়েছিল গণতন্ত্রের পুনর্প্রতিষ্ঠা, আপনি অতি দ্রুত জনগণকে ক্ষমতার স্বাদ বুঝিয়ে দিন।
আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সরকারি এডওয়ার্ড কলেজ শাখা ছাত্র দলের সম্মানিত সিনিয়র জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ শ্রাবণ সহ সকল নেতৃবৃন্দকে। উপস্থিত ভাই আমার, বন্ধুগণ আমার, আপনারা জানেন উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ বিভক্ত হওয়ার পর থেকে মাঝে চব্বিশটি বছর আমাদের উপর যে নিপীড়ন নির্যাতন চালানো হয়েছিল, সেই অবস্থানে আমাদের সাংস্কৃতিক থেকে শুরু করে সকল।
এস এম হল শাখার অন্যতম ছাত্র নেতা রওশন, আমি রওশনকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সরকারি এডওয়ার্ড কলেজ শাখার অন্তর্গত শহীদ শামসুজ্জোহা মুসলিম হল কর্তৃক আয়োজিত আজকের এই মোমবাতি প্রজ্বলন এবং জাতীয় সঙ্গীত অনুষ্ঠান।